ও দয়ার মালিক কুদরতির নজর দিয়ে তাকাইয়া দেখো এত কষ্ট আর বৃষ্টি ভিজিয়া ভিজিয়া ও আল্লাহ কারা এখানে হাজির আল্লাহ টাকার জন্য খানার লোভে চেয়ারের লোভে ক্ষমতার লোভে এখানে নাই রে আল্লাহ আমার কলিজার কত যুবক কত ওলামায় কেরাম কত ছাত্র মা বোনেরা কষ্ট করে করে ভিজিয়া ভিজিয়া আপনার দিনের কথা শুনতেছে আয় আল্লাহ আপনার কি একটু মায়া হবে না আমরা গুণাগার বৃষ্টির পানি দিয়ে যেমন ময়লা সাফ করেন আপনার রহমতের বৃষ্টি দিয়ে আমাদের গুনার ময়লা থেকে পবিত্র বানায় দেন হিদায়াতের নূর আমাদের কলিজায় দান করি একজনের হাত খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ ওলা আল্লাহ ওলামায়ে কবুল করে নেন মা বন্ধুদের আবেদা পর্দাওয়ালা বানায়া দেন সন্তানগুলো গুলো নেককার বানায়া দেন আমার কলিজার যুবক দের দ্বীনের খাদেম বানায়া দেন মোবাইলের গুনা থেকে হেফাজত করেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বিদেশের ঘরে যারা আছে আমার দেশের প্রবাসী সবাইকে হেফাজত করেন বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন উলামাইক রামদের এক বানায়ে দেন আয়াল্লাহ নবীজির সুন্নতুয়ালা ইজ্জতের জীবন দান করেন নবীজির রহজাবাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন

যারা বেঁচে আছেন হায়াত বাড়ায়া দেন দিৰখন একায়াত দান করেন সুস্থতার নেয়ামত বাঢ়া দেন নবীজীৰ মহাব্বতে আমাদের কবুল করে নেন আওয়াজে কথাই ৰোহা স্পষ্টতা স্পষ্টতাৰক বাঢ়ায়া দেন আল্লাহ আলিম এলিম একমাত্ৰ আমলে বৰকত বাঢ়া দেন হলে আমাৰ তোলা বা উন্মতের মন্তরে ইজ্জত দেন আয়োজনকারী কবুল করে নেন আয় আল্লাহ আপনার প্রত্যেকটা বান্দাবান্দিকে কুদরতের দ্বারা আদর্শ মানুষ হিসাবে কবুল করে নেন পাঁচ অক্ট নামাজই বানায়া দেন নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন আমার কলিজার প্রত্যেকটা যুবকেরে দিনের খাদেন খাদেম বানায়া দেন লেখাপড়া পরীক্ষার্থী যারা কামিয়াবি দান করেন আদব والا विनय দান করেন আমাদের জানমালা হাল পরিবার হেফাজত করেন হে আল্লাহ مخالفের maafit বানায়া দেন জাহেরি তিনি दुश्মনের মোকাবেলায় বিজয় দান করেন নবীজির মোহাব্বতে দিনের মেসবতে মামলা থেকে চির মুক্তির ব্যবস্থা করে দেন আয় আল্লাহ ইজ্জতের জিন্দেগি দান করেন আয় আল্লাহ সুন্নতের আলোকে জীবন গড়ার তৌফিক দান করেন নবীজির মোহাব্বতে মা বোন যুবক ছাত্র সবাইকে কবুল করে নেন ওয়াভাবিদের অভাব দূর করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন

মুসিবতে তোমাদেরকে পড়তেই হবে কারণ দুনিয়া পরীক্ষার হল পরীক্ষা মানি মুসিবত পরীক্ষা মানে কি মুসিবত আর এই মুসিবতে আমাদের সাহায্যের প্রয়োজন আছে না নাই বলেন আছে আল্লাহ বলেন সাহায্য প্রার্থনা করো সাহায্য আমরা চাওয়ার দরকার আছে না নাই আমার মূল আলোচনা যে সাহায্য চাবো কেন এবং কার কাছে চাব কীভাবে চাব সাহায্য আমাদের কেন দরকার দুনিয়াতে একজন মানুষ অন্যের সহযোগিতা ছাড়া চলার কোনো উপায় নাই কেন আমরা দুর্বল আমরা কি দুনিয়ার লাইনেও দুর্বল আখেরাতের লাইনেও দুর্বল দেখেন দুনিয়ার লাইনে দুর্বল কিভাবে আমি হাফিজুর রহমান কোরআন হাদিস পরে আলেম হয়েছি অজমাহফিল করি কিন্তু আমি কতটা দুর্বল একটা গরিব মানুষ আমাকে গাড়ি চালাইয়া যদি নিয়ে না আসে সম্ভব না কথা বুঝাইতে পারছি এরপরে আমার ঘরে চাল ডালের প্রয়োজন হলে গরিবের কাছে যেতেই হবে আমার পকেটের টাকা লই যদি বাহাদুরি করি কাউকে দিব না তাহলে আমার না খাইয়া মরা ছাড়া কোনো উপায় নেই আমার টাকা গরিবকে দাও গরিবও আমারে টাকা নিয়ে চাল দিবে ডাল দিবে মাছ দিবে গরুর দিবে কারণ কেউ যদি টাকা নিয়ে গরম মেজাজ দেখায় কোনো ফকিরের কাছে যাব না তাহলে কপালে মরণের আগে আর কোনো ইলিশ মাছ ঢুকবে না গরুর গোশ আর খাওয়া কারণ এই গোশত সুন্দরভাবে পরিপাটি করে আমাদের কাছে পৌঁছায় দেয় এই কাজগুলো কারা করে আপনাদের এলাকায় কষাই না তো কসাই যারা এরা এদেরকে অনেকে খুব ছোট মনে করে আমরা যে রুটি খাই ভাত খাই এই ভাতের চাল রুটির গম বানায় আমাদের পর্যন্ত বাজারজাত করে এরা গরিব না সব কৃষক না তাহলে সব দেখেন প্রত্যেকটা মানুষ হিসাবে গরিবের কাছেই দুর্বল কি গরিব না খায় থাকলেও কোনো টেনশন নেই কিন্তু বড়লোক না খায় থাকতে পারবে না পাগল হয়েছে ও জাগাত তাহলে আমরা প্রত্যেকটা মানুষই কোনো না কোনো দিক থেকে না কারো কাছে দুর্বল মানুষ পরিপূর্ণ নাই কথা বুঝাইতে পারছি আচ্ছা আসেন এবার মেধা দেখেন আমরা কোরআন হাদিস যে লাইনে আসি আমাদের মধ্যেও ভাগ আছে কি যারা মুফতি সাহেব কোরআন হাদিস পড়ছে এগো লাইন আলাদা এরা ফতুয়া দিবে ওই লাইন আর আমার না দেখেন তো আমি তার কাছে দুর্বল না মাসালাগত ঝামেলা লাগছে মুক্তি সাপ তাড়াতাড়ি হে আবার বয়ানের লাইনে দুর্বল আছে না নাই এইভাবে ডাক্তার আপনাদের এই মান্দা থানায় অনেক ডাক্তার আছে এম বহু ডাক্তার দশ বারো পনেরো বিশ জন কিন্তু এক একজন এক এক লাইনে আগানো আর এক লাইনে দুর্বল কেউ নাক কান গলা নাক হ্যারে যদি কোনো আমার লিভারের সমস্যা কয়ে বিষয়ে আমি দুর্বল লিভারের ডাক্তার আলাদা সেখানে যাও তাহলে দুনিয়াতে পাক এগুলো রাখছেন কেন কয়ে যে একে অন্যের কাছে দুর্বল থাকো সহযোগিতা করো সামাজিকতা রক্ষা করে চলো না সমাজ টিকবে না সমাজ টিকবে না সামাজিক বন্ধনকে সুন্দর রাখার জন্য আল্লাহ কাউকে একটা গুণ দিচ্ছেন আবার দুর্বলতাও রাখছেন একটা গুণ আমার আছে এটা আর কাছে দুর্বল আল্লাহ এভাবে সামাজিক বন্ধনকে সুন্দর রাখার জন্য সিস্টেম করেছেন এতক্ষণ আলোচনার দ্বারা কি বুঝলেন কার অন্যের সহযোগিতা ছাড়া চলা যাবে বলেন সবাই যাবেন এখন অন্যের সহযোগিতা যে নিব বিশেষ করে এখানে আল্লাহ কি বুঝাইলেন কয় দুনিয়াতে থাইকা জান্নাতের পথে তুমি আগাও জান্নাত তোমার জন্য রিজার্ভ করে আমি দুনিয়ায় পাঠাইছি সেই জান্নাতটার টিকিট নেওয়া লাগবে এই বুকিং দেয় না বুকিং টিকিট বুকিং করে না এই আমার এত নাম্বার একটা সিট বা দুইটা সিট বাসে বুকিং দাও কয় টাকা কয়েক টাকা দিই করে ও এমনি একটা টোকা দিয়ে রাখছে টাইম দিয়ে দিছে চার ঘন্টা এর মধ্যে যদি আপনি ফাইনাল না দেন তো সিট বাপ ফাইনাল কেমনে কয় টাকা দিত আল্লাহ জান্নাত মুমিনের নামে বুকিং দিয়ে রাখছেন এই জান্নাত সবার নামে কি করা বুকিং করা ফেরাউনের নামে জান্নাত বুকিং তাসনিমা নামেও তাস জান্নাতে বুকিং রুম আছে সবার নামে কিন্তু আল্লাহ সময় দিয়ে দিচ্ছেন নির্ধারিত সময় এই সময়ের মধ্যে যদি কালেমা না পড়ো জিকির না করো নামাজ না পড়ো বুকিং বাতিল বুকিং কি বাতিল এখন আমি যে বুকিং দিলাম আল্লাহ দিয়ে দিলেন এখন ওখানে আমার কনফার্ম করার জন্য কি লাগবে কনফার্ম করার জন্য এক নাম্বার লাগবে শিরিক মুক্ত ইমান শিরিক মুক্ত ইমান কালেমা পড়িয়া আল্লাহর হুকুম মতো রসুলের আদর্শ মতো চলো আল্লাহ এই দুনিয়ায় থাইকে জান্নাত তোমার মজবুত করে নেও কিন্তু দুনিয়ায় থাইকে যে জান্নাতের পথে চলবা জান্নাতের পথ বড় ভেজাল দুনিয়ার মধ্যে ঢুকলেই আখেরাত সব ভুলে যাই কারণ ডানে বামের সামনে পেছনে যেদিকেই তাকাই শুধু গুণা শুধু গুণা চোখের গুণা হাতের গুণা জবানের গুণা অন্তরের গুণা আর এখন তার টাকান লাগবে না সবার সব লাইনের গুনার মেডিসিন যন্ত্র সবার হাতে সবার পকেটে সবার ঘরে ঠিক নি সেই যন্ত্রের নাম কি মোবাইল এই মোবাইলের কারণে চরিত্র নষ্ট লেখাপড়া নষ্ট জীবন নষ্ট শরীর নষ্ট নষ্ট হয় না কোনো রাস্তা নাই এখন কি করার এই এক মোবাইল ওদিকে আমার বডির মধ্যে এক শয়তান আছে এটাকে বলে নবস শয়তান সে আমাকে বারবার ধোকা দেয় এত নামাজ পড়ে লাভ কি বৃষ্টির মধ্যে বয়ান শুনে লাভ কি কি বৃষ্টি হয় নামাজ লাগবে না আরে নামাজ পড়লে একা একা পড়িও জামাতেও লাগবে না এইভাবে ধোকা দেয় আরে দুই তো নামাজ না পড়লে কি হবে পরে তওবা বা করে নিস এই এক শয়তান ভিতরে নবস শয়তান আর এক শয়তান হলো আপনার আমার ডানে বামে থাকে মানুষ শয়তান আছে না নাই এদের আবার বেশি আদর করে বন্ধু বান্ধব বানাইছে বন্ধুরা আমাকে বলে এত তারা ঘুরা কেন করো আরে আরো বয়স বাকি আছে সময় বাকি এত তাড়াতাড়ি রে নিয়ে দৌড়ানোর দরকার নাই এটি হুজুরেরা দৌড়াবে তাবলি গলারা করবে তোমার এত আল্লাহকে নিয়ে পারাপাড়ি করার কোনো দরকার নাই মানুষ শয়তান আছে জিন ও কাছে আয় কোন দূরের থেকে ধোকা দেয় আসা দেয় জিন শয়তান এই তিন শয়তানের ধাক্কাইয়া জান্নাতের পথে আগায় যাওয়া আমার একার দ্বারা সম্ভব বলেন সম্ভব না আল্লাহ বলেন তো তুমি এখন সাহায্য চাও কি চাও এতক্ষণ আলোচনার দ্বারা কি বুঝলেন সাহায্যের প্রয়োজন আছে না নাই আছে এখন হলো সাহায্য কার থেকে নিব তিনটা গুণ যার মধ্যে আছে তার কাছে সাহায্য নিবেন তিনটা দুর্বলতা যাদের নাই তাদের সাহায্য চাওয়ার আগেই পেয়ে যাবেন এই তিনটা দুর্বলতা যার নাই তার কাছে সাহায্য চাইবেন এক নাম্বার যার কোনো অভাব নাই এর কাছে চাইবেন পাইবেন দুই নাম্বার যার কোনো স্বার্থ নাই যার কোনো স্বার্থ নাই তার কাছে চাইলেই পাইবেন মনের মতো পাবেন যার কোনো পিছনে টান নাই যেমন আমারে কিন্তু পিছনে টানে আপনারও টানে কে টানে আমার ছেলে আমার মেয়ে আমার মা আমার বাবা বা স্ত্রী কামাই না করতে কয় জামা লাগবে জুতা লাগবে তরকারি লাগবে কাপড় লাগবে ঠিক নেই তাহলে যার পিছু টান নাই অভাব নাই স্বার্থ নাই এই তিনোটা যার নাই তার কাছে সাহায্য চাও এই তিনোটা নাই বলতে কোনো মানুষ এ দুনিয়ায় নাই তাহলে দুনিয়ার কারো কাছে সাহায্য চাওয়া যাবে এই তিনটা দুর্বলতা নাই তিনি হলেন একমাত্র আমার الله يا أيها الناس أنتم الفقراء إلى الله والله هو الغني الحميد নিন্দা করলু আনে হাকিব একমতে কোলায়া জালা আল্লাহ তা আল্লা বলেন দুনিয়ার মানুষ তোমরা সবাই ভকী একমাত্র ধ্বনিকে আরও আস্তে করে বলেন আল্লাহ আল্লা বলেন আমি শুধু ধনী না আমি প্রশংসিত ধ্বনি দুনিয়াতে যত ধ্বনি দেখো সব সব সমস্ত ধনীরা অভাবী সব ধনীদের পেছনে টান একটা ধনী নাই যার পেছনে টান নাই একজন ধনী নাই যার স্বার্থ নাই একজন ধনী নাই যার অভাব নাই আরে রিক্সা ড্রাইভারের অভাব থাকলে একশো টাকায় সমাধান ধনী মানুষ যত টাকাওয়ালা লক্ষ টাকার অভাবও লক্ষ টাকায় সমাধান হয় না আমি মাঝে মাঝে বলি যে যত টাকাওয়ালা সে তত অভাবী যে যত টাকাওয়ালা সে তত অভাবী কথা ঠিক না আরে রিক্সাওয়ালা রাস্তায় চলে রিক্সা নষ্ট হাইটে যায় বড় লোক পারবে পারবে রাস্তায় গিয়ে যদি গাড়ি নষ্ট হয় তখন আর চলার কোনো পথ নাই কতটা দুর্বল বড় লোকেরা খানার ফেলেট কাজের লোকেরা ধুইয়া দেয় দেখছেন নি বউ দুইবে না কারণ বউ তো চৌধুরী বংশের তাহলে খানার পেলেটটা ধুইয়া দেয় কাজের লোক জোতা পঁচা দেয় কাজের লোক বাথরুম পরিষ্কার করে কাজের লোক কেমন যেন গরিবের সন্তানেরা বড় লোকের ঘরের কাজ না করলে দশতলা বিল্ডিং কোয়াল ঘর হয়ে যাবি আমি কি বানায় বলতেছি হ্যাঁ কাপুর দুইয়া দেয় কাজের লোক বউ দুইয়া দেয় দেখে কেউ ভালো করে বুকে হাত দিয়ে বলতে পারবে না আপনার যে আমার জামা কাপুর আমার বউ দুইয়া দেয় হ্যাঁ দুনিয়ায় নেই ভাইরা আমার তাহলে স্বার্থ নাই অভাব নাই পিছুটান নাই কার জোরে বলেন এবার সিদ্ধান্ত ফাইনাল সাহায্য লাগবেই কার কাছে চাব বলেন আল্লাহর কাছে চাব অনেকে বলে আল্লাহর কাছে তো কম চাই না আল্লাহ তো দেয় না এই জন্য চাওয়া বন্ধ করে দিয়েছি আল্লাহ তো দেয় না আল্লাহ বলে চাওয়ার মতো চাও আমি যদি গর্তের পিপিলি কেরো খানা দেই তোরে দেব না কেন আমি যদি নদীর মাছের খানা দেই টাইম মতো তোকে কেন দিব না আমি যদি জঙ্গলের হাজারো প্রাণীর খানা দেই বল আশরাফুল মখলুক আমি তোরে এত আদর করে বানাইছি বল তোরে কেন খানা দিব না আমার কাছে তো ফেরেশতারা দামি না জিনেরা দামি না জঙ্গলের প্রাণীরা দামি না নদীর মাছ আমার কাছে দামি না আমার কাছে দামি মানুষ আমি আল্লাহ পিপিলিকারে খাওয়াইলে তোরে কেন খাওয়াবো না আমি আল্লাহ নদীর মাছের খানা দিলে তোরে কেন খানা দিব না আমি আল্লাহ জঙ্গলের প্রাণীর খানা দিলে তোরে দিব না কেন জঙ্গলের প্রাণী না খাইয়া মরে না নদীর মাছ না খাইয়া মরে না উড়ন্ত পাখি সারা দিন পাখার পুরে খোলা আসমানে সন্ধ্যাবেলা পেট বইরা বাসায় আসে ও না খাইয়া মরে না আমার আদরের বান্দা তোরা কেন না খাইয়া মরো ওরা কেন মরে না ওরা আল্লাহর সাথে বেইমানি করে না মানুষ তোরা বেইমানি কর ওই জন্য খানায় কষ্ট পাড়ে দুনিয়া না হাসান আতি دار عقبانا حسن یا گیا مستغیثی نہ دینا لفتی خارا بالعلوم والغینا ہر گوری دے نے کو تو, تو یارو ہے جو نہ مانگے اس سے تو بے زار ہے شاہد جو کارکس صحیح وی মদের বোতল নিয়ে কইবেন আল্লাহ টাকা দাও গাঞ্জা খাইয়ে কইবেন আল্লাহ তাড়াতাড়ি আমার শরীর সুস্থ করো তিনবেলা বাদ খেয়ে বিড়ি টানবেন আর বলবেন আল্লাহ মাথা ঠান্ডা করো আল্লাহ দিবেন কথা বলেন না কেন সুদের টাকায় ব্যবসা করবেন আর হুজুরের বলবেন তাবিজ দেন ব্যবসায় বরকত হয় না কেন আছে না নাই হবে বরকত বরং কোটি টাকা কামাই করে হঠাৎ করে দেখবে এক ডাকাতি আইসা সব দোকান পাট লুট এই সমস্ত আকাম করে যারা ব্যবসা করে এগো শুধু দোকানে আগুন লাইগা দোকান শেষ হবে না ও সহ মরবে আর হালাল টাকায় যারা ব্যবসা করবে আল্লাহ ওদেরকে অল্প টাকায় এত বরকত দেবে যেই বরকত কোটি টাকাওয়ালারাও পাবে না বরকত কে দিবেন আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে দুই জিনিসের দ্বারা কয় জিনিস এক নাম্বারের যেই জিনিসটা লাগবে তার নাম ধৈর্য তার নাম কি ধৈর্যের সাথে আল্লাহর সাহায্য চাও চাওয়ার সাথে সাথে আল্লাহ দিবেন না অপেক্ষা করো ধৈর্য বড় দামি এক সম্পদ আল্লাহ পাক বলেন যারা ধৈর্য ধারণ করবা তোমাদের দুনিয়ার সেরা বড় দুইটা পুরস্কার দিব এক পুরস্কার দুনিয়াতে মরার আগে আর এক পুরস্কার মরার পরে পরকালে দুনিয়ার পুরস্কার হলো আমি আল্লাহ নিজে তোমার বন্ধু হয়ে যাব আল্লাহ কি হয়ে যাবেন আর আখেরাতে যেই পুরস্কার তোমাকে দিব বড় ইন্নামা ইউফাস না আজরাহুম বিগাইরি হিসাব আমি আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব দুনিয়াতে আল্লাহ বন্ধু হবেন পরকালে আল্লাহ বিনা হিসাবে কি দিবেন জান্নাত দিয়ে দিবেন কাদেরকে যারা বিরি জানে ধৈর্য ধারণকারী এদেরকে এই ধৈর্য আবার তিন প্রকার এবাদাতের বেলায় ধৈর্য গুনা করার ক্ষেত্রে ধৈর্য মসিবতের বেলায় ধৈর্য মুসিবত চলতেছে পাগল হলে হবে না ও আল্লাহ সাহায্য করো ও আল্লাহ তুমি আমার উপরে দয়া করো আল্লাহ আল্লাপ একটু তোমাকে পরীক্ষা করিয়া ধৈর্য নিয়ে দেখবে তুমি ঠিক আছে আল্লাহ সাহায্য এমন করবে তুমি এক পর্যায়ে এমন হাসাই হাসবা যেই হাসার কোন শেষ হবে না এবারের বেলায় ধৈর্য এ ধৈর্য না থাকলে এবার দাত চলবে না করতেই পারবে না নামাজ পড়তে গেলে সময় ব্যয় হবে রুকু দেয় সময় ব্যয় হবে আল্লাহর কোরআন তালাওয়াতে সময় ব্যয় হবে এইভাবে ধৈর্যের সাথে বান্দা তুমি আগাও দুই নাম্বার আল্লাহর সাহায্য পাওয়ার দুই নাম্বার জিনিস লাগবে নামাজ কি লাগবে নামাজ এই যে এত কষ্ট করে আল্লাহর মহাব্বতে আইসে ঠিক ফজর ভরে নাই জোহর ভরে নাই এসা ভরে নাই মাগরি পরে নাই আসর ভরে নাই এরকম আসে এখানে একজনও নাই মোনাজাতের পরে বাসায় যাইয়া মোবাইল চালাবে সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে জেনা করবে জেনা চোখের জেনা হাতের জেনা অন্তরের জেনা কানের জেনা করে করে সারাটা রাত কাটায় দিবে আরে মুহাম্মদের উম্মত যদি না হইতে ঘুমের থেকে উঠে দেখি চেহারাটা শুকর হয়ে গেছে বানর হয়ে গেছে চেহারা যেই পরিমাণ গুণা করো শুধু মোহাম্মদের উম্মত হওয়ার বরকতে আল্লাহ চেহারা পরিবর্তন করেন অতএব বৃষ্টির মধ্যে আল্লাহর কাছে তও বা করো যুবক বাবা তোমার মতো কত যুব জেনারেল লাইনে আছে স্কুল কলেজে পরে চাকরি করে পা সপ্ত নামাজ পড়ে বলো নাই তুমি কেন পারো না রে যুবক মনে হয় আল্লাহ তোমার উপরে বেজার হয়ে গেছে র্যাবারণ পুলিশ ব্রিডিয়ারের চাকরি করে নামাজ পড়ে রাস্তায় গাড়ি চালায় ড্রাইভার নামাজ সারে না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না তুমি কেন পারো না কৃষিকাজ করে যুবক নামাজ সারে না তুমি কেন পারো না আজকে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ না শিক্ষক শিক্ষিকারা নামাজ পড়ে তুমি কেন পারো না ও পর্দার আপনার মতো কত মা এখনো আছে চলে না মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মাল নষ্ট করে না পাঁচ নামাজ পড়ে বলেন আম্মা যান আপনারা কেন পারবেন না আপনার সন্তানকে ডাক্তার বানাবেন বাধা নাই আপনার সন্তানটাকে জেনারেল লাইনে পড়ায় ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই কিন্তু সন্তানটাকে আদর্শ ডাক্তার বানান আদর্শ ইঞ্জিনিয়ার বানান দেখবেন আপনার জীবন ধন্য সন্তানের জীবন ধন্য ডাক্তারি করবে কোরআনতাল করবে নামাজ পড়বে মা বাবার জন্য দোয়াও করবে এরকম ডাক্তার নাই এখনো সময় আছে তওবা করেন আল্লাহকে মনে মনে ডাকেন আর বলেন হে মালিক গুণা তো জীবনে কম করি নাই মনে হয় জানো এই ময়দানে আমার মতো গুণাগার কেউ নাই আরে জীবনটা কাটায় দিলাম গুনায় হাতের গুণা চোখের গুণা জবানের গুণা অন্তরের গুণা আজকে করলাম আর গুণা করব না মা নামাজ পড়ব আমি ডাক্তার হই ইঞ্জিনিয়ার হই না কেন আমি বেয়াদুবি করব না মা বাবার সাথে কখনো বেয়াদুবি করব না ওলামায় কেরামের সাথে বেয়াদুবি করব না আর কোন শিক্ষকের সাথে বেয়া করব না আমি চাকরি চাকরি ব্যবসা করি আমার মতো যুবক যদি ব্যবসা চাকরি করে নামাজ পড়ে আমি কেন পারি না আমার কপাল কেন খারাপ ও পর্দা নারায়ণের আম্মা জানেরা আল্লাহর কাছে তওবা করেন আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন স্বামীর মাল হেফাজত করবেন মোবাইলে সময় নষ্ট করবেন না বেপর্দায় চলবেন না আল্লাহ আমাদের সবাইকে খাটি তওবাওয়ালা জীবন দান করেন আল্লাহর গোলাম হিসাবে কবুল করেন غنام التغيير أضر شموش توفيق أنكر آمين الحمد لله رب العالمين والصلاه والسلام علي سيد الأنبياء والمرسلين وعلي آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم ارحمني بترك المعاصي اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزاء م وسيئ الأسقام